সালাম আলাইকুম। আমি গত একটা লেকচার দিয়েছিলাম যে html নিয়ে, html এর প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করেছিলাম, কীভাবে আমরা প্যারাগ্রাফের যে লেখাগুলার কীভাবে ট্যাগগুলো ব্যবহার করতে হয়। আজকে আমি তার অনুরূপভাবেই আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি html নিয়েই। এবং কি html এর গত লেকচারটাতে আমি যেহেতু প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করেছিলাম, আশা করি যদি আমার আগের ভিডিওটা দেখে থাকো অবশ্যই প্যারাগ্রাফ রিলেটেড যত ধরনের সমস্যা আছে অবশ্যই তুমি সলভ করতে পারবে। এবং আজকে আমরা একটু হেডিং নিয়ে আলোচনা করব। হেডিং বলতে আসলে যখন ওয়েব পেজের কোনো ডকুমেন্ট কিছুকে, বিশেষ করে যদি কোনো মানে এক লাইনে কোনো কিছু হেডিং বা শিরোনাম আকারে দেওয়া থাকে বা বড় আকারে করে দেওয়া থাকে, তখন কিন্তু আমরা হেডিং ব্যবহার করি। এবং কি আমরা জানি যে হেডিংয়ের ট্যাগ সংখ্যা হলো গিয়ে মোট 6টি, এবং কি হেডিংয়ের ট্যাগ h1, h2, h3, h4, h6 এবং h5, h6, মোট 6টি ট্যাগ। এবং কি সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্যাগ বলা হয় h1কে। অনেকবার প্রশ্নের মধ্যে চলেই আসছে, এভাবে অনেক অবজেক্টিভের মধ্যে প্রশ্ন আসে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্যাগ কোনটি বা সবচেয়ে মূল্যবান ট্যাগ হেডিংয়ের। তাহলে হেডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ h1টা কিন্তু সর্বোচ্চ গুরুত্বপূর্ণ, সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ট্যাগ কোনটা? h1। এবং কি h6টা সবচেয়ে কম গুরুত্বপূর্ণ, এটা হলো গিয়ে কম গুরুত্বপূর্ণ ট্যাগ না হলে গিয়ে হেডিংয়ের কম গুরুত্বপূর্ণ ট্যাগ হলো গিয়ে h1। আর যে 2, 3, 4 এগুলো এভারেজ আছে, মিডিয়াম পর্যায়ের আর কি। তার মানে h1 যে সময় তুমি লেখবাই যে কোনো কিছু, মানে হেডিং ট্যাগটা দিবে তুমি h1, তখন অবশ্যই লেখাটা অনেক বড় করে শো করবে, মানে হেডিং শিরোনামটা অবশ্যই বড় করে দেখাবে। তবে আমরা একটু সলভ করে দেখাবো যে কিভাবে আসলে আমার হেডিং ট্যাগগুলো কাজ করে। প্রথমে আসি যে হেডিং ট্যাগের ক্ষেত্রে কিন্তু আমরা জানি অবশ্যই বডির মধ্যে লিখতে হবে, কারণ আমরা জানি html প্রথমে, এরপরে বডি, যদি হেড সেকশন থাকে মানে টাইটেল রিলেটেড কিছু থাকে তাহলে অবশ্যই হেড সেকশন দেবো, আর যদি না থাকে তাহলে html পরে বডি, এরপরে কিন্তু আমরা হেড তারপরে প্যারাগ্রাফের পরিবর্তে প্যারাগ্রাফ লিখবো না এখানেও, কারণ হেডিং আছে যেহেতু, তার মানে হেডিং ট্যাগটা ব্যবহার করবো। তার মানে যদি লেখাটা যে hsc ict ও লেখাটাকে যদি আমরা সবচেয়ে বড় করে শো করাইতাম চাই, যদি সবচেয়ে বড় করি বা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হেডিং দিতে চাই, তাহলে এখানে অবশ্যই তুমি h1 ট্যাগটা ব্যবহার করবে, h1 tag ব্যবহার করবে। এবং কি h1টা যেহেতু একটা কন্টেইনার ট্যাগ, h1টা তুমি ক্লোজ করতে হবে। ওভাবে যদি লিখি h1 hsc ict, তাহলে h1 যদি আমরা ক্লোজ করি তাহলে ও যে লেখাটা আছে অবশ্যই আউটপুট হিসেবে তোমার একটু বড়, মানে সবচেয়ে বড়ই বলতে পারো hsc ict ওভাবে কিন্তু শো করবে। যেহেতু আমি ক্যাপিটাল অক্ষরগুলো দিচ্ছি ওভাবে শো করাবে কিন্তু hsc ict যদি আমরা ওভাবে ট্যাগ দিই। এবং কি যদি h1 না দিয়ে এখন আমরা 2 ব্যবহার করি, h2, এবং কি কেন hsc সেমভাবে ব্যবহার করি hsc ict, এবং কি আমরা h2টা ক্লোজ করি যদি ওভাবে, তাহলে অবশ্যই লেখাটা মানে h1-ওর চেয়ে একটু কম গুরুত্বপূর্ণ h2টা, তার মানে h1-ওর চেয়ে কম গুরুত্বপূর্ণ, তার মানে h1-ওর চেয়ে একটু ছোটো হবে, মানে এত পরিমাণ বড় হবে না h1-ওর সমান। তাহলে HSC এবং কি ICT, এবং কি যদি h3 ব্যবহার করি তার মানে h2-র চেয়ে ছোটো হবে, h3 HSC ICT h3, এটা একটা দিলে অবশ্যই h2-র চেয়ে একটু কম গুরুত্বপূর্ণ, তার মানে আরও একটু ছোটো দেখাবে, তার মানে HSC ICTটা একটু ছোটো দেখাবে, বলতে HSC ICT এভাবে h4 h5 h6। এখন যদি আমরা h6 দেই, সবচেয়ে কম গুরুত্বপূর্ণ h6টা একটা, যদি h6 দেই, ওদিকে আরও আছে অবশ্যই h4 5, তাহলে HSC ICT যদি আমরা লিখি এবং কি h6 close করি, তাহলে তোমার অবশ্যই h6 লিখে HSC ICT h6 লিখে হেডিং অফ 6, তাহলে এটা সবচেয়ে কম গুরুত্বপূর্ণ, তার মানে সবচেয়ে ছোট দেখাবে আউটপুটটা HSC ICT সবচেয়ে ছোট বলতে আমরা জানি h1 সবচেয়ে ভ্যালুয়েবল বা সবচেয়ে গুরুত্বপূর্ণ হেডিংয়ের নাম হলো কি h1, এবং কি যখন আমরা h1-এর ভিতরে কোনো ট্যাগ লিখে কোনো একটা লেখা লিখবো তাহলে এটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ বা বড় আকারে শিরোনামটা দেখাবে, এবং কি যদি h6-এর মধ্যে লিখি তাহলে অবশ্যই সবচেয়ে কম বা h6। তবে আরও একটা জানি আমরা এখানে অবশ্যই যেহেতু তোমার যে HTML use করতে হবে, তাহলে অভাবে যে কোনো একটা হেডিং যদি অভাবে দেওয়া থাকে একটা লাইন, তাহলে প্রথমে তুমি কী করবে HTML, এরপরে কী দিবে, যেহেতু এখানে হেড সেকশন নাই দ্যাটস আমরা বডি ইউজ করলাম, এরপরে হেডিং যাই লিখি না আমরা বডিটা ক্লোজ করব, যেহেতু এখানে প্যারাগ্রাফও নেই এবং কি তোমার কোনো ধরনের হেডিংও নেই, তাহলে বডি ক্লোজ করলাম, এরপরে আমরা HTMLটা ক্লোজ করব। ওভাবে কিন্তু HTML ট্যাগটা হয়ে যায় অলরেডি, যে কোনো একটা হেডিং, যে কোনো একটা বা দুটি বা তিনটিও হতে পারে। তাহলে বেশি গুরুত্বপূর্ণ যেটি সেটি অবশ্যই h1, যেটা কম গুরুত্বপূর্ণ h2, এর চেয়ে যদি একবারে কম গুরুত্বপূর্ণ বোঝায় যে সবচেয়ে কম গুরুত্বপূর্ণ h6, কারণ আমরা হেডিংয়ের ট্যাগ জানি ছয়টা, একটা হলো h1 থেকে শুরু h6 পর্যন্ত, তার মানে অবজেক্টিভ আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্যাগ h1, সবচেয়ে কম গুরুত্বপূর্ণ h6, আর এগুলো এভারেজ পর্যায়ে আছে। আর যদি ওভাবে h1 লিখে HSC লিখে তাহলে লেখাটা বড় করে শো করাবে, আর যদি h6 লিখে HSC ICT লিখি তাহলে h6 লিখে ক্লোজ করি, যেহেতু এটার কন্টেইনার ট্যাগ, কন্টেইনার ট্যাগ বলতে যেটা আগে ওপেনিংও আছে ক্লোজিংও আছে, তাহলে কন্টেইনার ট্যাগ, তখন HSC লেখাটা একটু অল্প পরিমাণ মানে একবারে কম বড়, যেটা h1 সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা কম গুরুত্বপূর্ণ, ওভাবে শো করাবে। ধন্যবাদ সবাইকে।